আমার ভাই হল, বন্ধু হল, আশ্চর্যই ভাই, যে কথা আনাইন কইয়া রিখ নাই, সব খানাইন প্রচারও আছে, মিডিয়াত আছে। মোল্লারে প্রশ্ন করা হইছে, নবীর মা বাপ বেহেশতি না দুযখি? জবাব দিছে, নবীর মা বাপ দুযখি। ও আইন একেবারে বিবেক তো না করে বা নবীর মা বাপ রে দুযখি কইলে নবী খবর পাইলে শুনিয়া খুশি হইবা না বেজার হইবা? আপনারে যদি কই আপনার মা বাপ দুযখি, আপনার মা বাপ বাদ, ইকান শুনিয়া আপনি খুশি হইবেন? লেতে নবী কিলা খবর পাইবা? বলে নবীর উম্মতর আমলনামা নবীর গেছে পৌঁছাইল ওয়। সুবহানাল্লাহ কইতা না। নবীর উম্মতর আমলনামা নবীর গেছে দূরে কউক্কা পৌঁছাইল হইলি। নবী যখন শুনবা তান উম্মত, আসলে তো এগু উম্মত না, এগু হইল কমবখত। কউক্কা উম্মত না কমবখত? ইয়া আল্লাহ, উম্মতর মুখে দি কানাইতো নাই, ঠিক নেই? উঠিয়া তারে প্রশ্ন করা হয়েছিল, নাউজুবিল্লাহ, ইতা মা তুললে ডর করে ইমান বিধ্বংসী ইতা কথা হল, যে তা কথা হল তারা কয়। উঠিয়া কইছে রোজা শরীফ নবী জিন্দা। লে না, আমি জিন্দা নবী মানি না, এই নবীকে আমি তালাক দিয়ে দিছি। ও যে মূল্যায়ন তোর কথা কইয়ে রীতায় নয়া ইসলাম লইয়া আমরা দেশ নাজিল হইছে নাইয়া, বুঝলালি? ইদার সাইনবোর্ড যে সুন্দর। ও আইস্তনে 3-4 দিন আগে অন্য সিলেট দরগা শরীফ রে লইয়া এক বেয়াদবি করছে, ও তা মূল্যায়ন তোর গ্রুপে উঠিয়া কইছে দরগা শরীফ বুঝিল শিরকর মরকজ। একেবারে হক কথা খান জবাব দেন জানো আল্লাহ সাক্ষী রাখিয়া। আজ পর্যন্ত দরগাত কিয়া কয়জনে শিরিক পাইছেন দি হোক। যদি কোনো মানুষ আনা বুঝিয়া শিরিক করিয়াও থাকে, কিন্তু ইলা তো কিচ্ছু নাই যে শিরকর লাগিয়ে ওপেন করিয়া দেওয়া হইছে শিরিক কর্তা হক্কা দেওয়া হইছে। আমি চট্টগ্রাম গেছিলাম, মাজারও নাম কইয়ার না, আমি প্রকাশ্য সেজদার লাগি দেওয়া হইছে, সেজদা করা ওর কেউ আপত্তি করেন না। আমরা সিলেটের মুসলমান আল্লাহর কোটি কোটি শুক্রিয়া। আমরা পীর মুর্শিদ ফুলতলি সাহেবের কোনো মুরিদর সামনে, একজন আদনা তোলে আদনা একজন সাধারণ মানুষের সামনে যদি কোনো মানুষে খেউরে সেজদা বা কোনো মাজারও সেজদা দে, আমার তো বিশ্বাস এই মানুষের লগালগি গুরু গর্দনাথ দরিয়া বুঝাইয়া কইয়া দিতে পারবো যে একটা করা শিরিক, আল্লাহ ছাড়া খেউরে আমরা সেজদা করি, দূরে সেজদা করি না। তেই প্রকাশ্য শিরকর মরকজ কিচ্ছু আসেনি, দূরে হোক আসেনি। ইনা কুরআন শরীফ পড়াইল, বড় একটা মাদ্রাসা আছে দাওরায় হাদিস, ঠিক নেই? প্রত্যেক বৃহস্পতিবার মিলাদ শরীফের জিকির আজকারের হাজার হাজার গরিব দুঃখী মানুষ সকলের খানি ফানির ব্যবস্থা। আল্লাহ নেক হায়াত দেখ, আল্লাহ নেক হায়াত দেখ। এই জমিনের লক্ষ কোটি মানুষের আত্মার আত্মীয় আঞ্জুমানে আল ইসলাম মুহতারাম সভাপতি মুর্শিদ কিবলা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরাধিকার আল্লামা ছোট সাহেব হুজুর হুসামুদ্দিন সাহেব একটা বক্তব্য দিছেন আর কইছেন, যদি প্রকাশ্য তুমি তওবা না করিয়া জাতির গেছে আল্লাহর গেছে ক্ষমা না চাও, তাইলে ই দেশের মুসলমান শাহজালালের উত্তরসূরি হলে প্রয়োজনে তোমার মতো বাতিলের মোকাবেলা করার লাগি মাঠে ময়দানে ঝাঁপিয়া পড়ব। দূরে আতুলিয়া ঠিক না? ঠিক নাই? এই জমিনের মাঝে হক কথা খান হক, ফুলতলি সাহেবের আওলাদ হলে যদি ডাক দেন আব্দুল আহাদের মতো লাখ লাখ মানুষ খাফন শরীর লিয়া ময়দানে হাজির হইবনি না হইতো নাই? আতুলিয়া হইবানি না হইতো নাই? আল্লাহর অলির ইজ্জত রক্ষার লাগি মরতে রাজি। এই ধরনের বেয়াদব, এই ধরনের মুনাফিক হকলের কারণে আজকে ইসলাম হেনস্থ হইতে আছে। ঠিক না? ঠিক না? আজকে ইসলামের ক্ষতি করা ও গুনতি আমরা দেশের সরকারেরও ইকান মনে করাইয়া দেওয়ার দরকার। আপনারা জঙ্গি তুকাইয়া ভাই না, আসল জঙ্গি আমরা দেশ কিলা গুফে গুফে গুতিরা ইতারে একটু দেখো গেল, এটা সবটির খবর আছে। হো বাংলা ভাই আব্দুর রহমান ইতার লগে সম্পর্ক আছে, প্রমাণ মিলাইন জানো। আমি যে কথা কইয়া ইগনাইন তোর লগে মিলাইয়া দেখুন জানো এই কথাগুলার কত বাস্তব। আমি বড় আশা করি বইছি কুরআন শরীফের এক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করছে। আমার ভাই হল বন্ধু একেবারে হুশ ঠিক করিয়া আমরা জিন্দগি খান আমরা চালানির খুব দরকার। কারণ এই ফিতনার যুগ যদি কোনো মানুষ হয় আপনি আপনার বাবার জন্য দোয়া করবেন, হুজুরকে দিয়া দোয়া করাবেন, এটা পাইছো কই? তো এইখানোর জবাব দিতা না নি আপনি? মাত্তা নাই কেন জবাব জানা থাকার দরকার নাই নি? যদি জিকা তো কইবা বলে কুরআন শরীফও পাইছি, আর কুরআন শরীফও পাইলে তুই মোল্লার কথা শুনতাম নি না আমার আল্লাহর কথা শুনতাম? অত কার কথা? ও আল্লাহ কিতা কইন কুরআন শরীফ আপনারা মিলাইন জানো। আল্লাহ ফরমাইন রব্বানা গফিরলি, হে আমাদের রব, হে আমরা আল্লাহ, আমারে ক্ষমা করি দেও। সুবহানাল্লাহ। ওয়ালিওয়ালিদাইয়া, আর আমার মা বাপরেও ক্ষমা করি দেও। সুবহানাল্লাহ কইতা নাই? এই দোয়াটা খেয়ে শিখাইছো কুরআন শরীফের আয়াত হিসাবে একটা আল্লাহর কালাম না নি? মাতো কোয়া আল্লাহ কইয়া দিরা তুমি দোয়া করো রব্বানা গফিরলি, এ আমাদের প্রতিপালক, আমাকে ক্ষমা করি দেও, আমারে মাফ করি দেও। ওয়ালিওয়ালিদাইয়া, আমার মা বাপরে মাফ করি দেও। ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আর তোমার হিসাবের দিন যেদিন তুমি আল্লাহ কায়েম করবা, ওই দিন সমস্ত মুমিন মুসলমানরে তুমি আল্লাহ মাফ করি দিও। শোনা ভাই, এ নজরে হইতেইব সুবহানাল্লাহ। তাইলে আপনার বাপর লাগি, আমার বাপর লাগি, আপনি আপনার বাপর লাগি, আমি আপনার চাচার লাগি, আপনার দাদার লাগি, এক মুমিন আর এক মুমিন মুসলমানের লাগি দোয়া করার কথা শিক্ষা দিছেন খে? জোরে কইতে হইব, শিক্ষা দিছেন খে? এখন যদি মোল্লা কয় তুমি তোমার বাবার জন্য দোয়া করবে, হুজুরকে দিয়া দোয়া করাবে, এটা পাইছো কই? বলে ও বলদ, কুরআন শরীফ বাবা ইগু এমন এক বলদ, ইগুরে দিয়ে আলো পাইতে পারত না, কারণ জুইতে চক্কর হইতে পারত। ও তারে আরবার আমরা দেশের মানুষ নিয়ে দাওয়াত খাবাই, আমি কই দূর, ওগুরে পারলে বুলা ডিম খাবাইস, ঠিক না? ঠিক না? কত বড় কপাল বুড়া। ও বেয়াদবের উপরে বেয়াদব রে একগে জিকাইছিল, হুজুর আমরা যেন কবরস্থানে জিয়ারতে যাই, জিয়ারতে গিয়ে যে আলহাকুমুত তাকা কুল হুয়াল্লাহ আলহামদুলিল্লাহ দুরূদ শরীফ পড়ি, এসব পড়া কেমন? জবাব দিছে কি তেমন তাই নি? উঠিয়া কইছে এইসব পড়া মদিনার ইসলামে নাই, এইটা মেড ইন মদিনা নাই, এইটা মেড ইন চায়না। জোরে কইতেইব না আউযুবিল্লাহ। ও বাবা, ইয়ার আমি বারবার কই আর হুজুরে আসেন পারলে তা কিছু প্রশ্ন করিয়া হুজুরের কাছ থেকে উত্তর নেই জানো। হক কথা খান খোকা, আল্লাহ সাক্ষী রাখিয়া খোকা, যে কইব আমার মইতার খান্দাত কবরস্থানে গিয়া আমি কুরআন শরীফ পড়া মেড ইন মদিনা না মেড ইন চায়না, ইগু হক কথা খান খোকা, ইগু মুসলমানের দুসনা দুশ্মন রে ভাই। হ্যাঁ, যে জায়গাত নবীজিয়ে ফরমাইলা একবার সূরা ইখলাস যে তিলাওয়াত করবা আমলনামা 10 পারা কুরআন শরীফের সওয়াব আল্লাহ দিবে। দুইবার তিলাওয়াত করব 20 পারা কুরআন মজিদের সওয়াব, তিনবার তিলাওয়াত করব এক খতম কুরআন শরীফের সওয়াব আল্লাহ দান করব। তখন বুঝলানি যে জায়গাত আল্লাহর রসুলে কুরআন শরীফ তিলাওয়াতের উৎসাহ দিয়া মুর্দেগানোর লাগি জখুল্লাহ, এই জায়গা তারে জিকাইলে হে উঠিয়া করি তা মেড ইন মদিনা নাই, অর্থাৎ বুঝার নবীর ইসলামও গিয়া কবরিস্তানের খান্দাত গিয়া তিলাওয়াত করা নাই, ইটা চায়নার ইসলামও বুঝিলাস। আমি উনিয়া কইলাম দূর বলদ, তুই হইলে মেড ইন নজদি, হক ঠিক নি না ঠিক না? হে মদিনার ইসলাম লইয়া আইছে নি, ইগা আব্দুল ওয়াহাব নজদির ইসলাম লইয়া আইছে। ইগুর মূল ইতিহাস তুকাইলে পাইবা আমার পীর মুর্শিদ ফুলতলি যাবে কইতা বলে বিদেশি টেকা হল, বিদেশি ইহুদি নাসারা হলে বিভিন্ন দেশের কাফির মুশরিক হলে টেকা দিয়া কিছু মানুষকে ছাড়ি দিছে, ইটা মানুষরে আল্লাহর হতে ডাকই নবীতনে হরাইয়া ইটার বেঈমান বানাইতেছে। হক ইতার বাহ্যিক সুরতে ইটা মুসলমান, ভিতরে ইমান আসেনি। ইতিহাস খবর লইয়া দেখুন জানো, নবী দুনিয়ায় তো যাওয়ার ৫৫০ বছর বাদে রোজা শরীফ তো যে দুইটা বেয়াদবে ইয়া নবীজির দেহ মোবারক নিবার লাগি চেষ্টা করছিল, এই দুইটা বেয়াদবর লেবাস আছিল মুসলমানের, পাঞ্জাবি দুড়ি দাড়ি টুপি ফাগড়ি সবটা ঠিক আছিল, তসবি ওলা মারতো, বুঝা যাইতো লেফটিনও বদনা একাতো তসবি একাতো। অতি ভক্তি সুরর লক্ষণ মাতই না। ইলা ভক্তি আসিল ইতার মাঝে মদিনার মানুষে শেষ পর্যন্ত তারারে খুব ইজ্জত দিছে।